Hello friends, Lima's Kitchen and Vlog চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে হলো রবিবার, আর রবিবার মানেই ছুটির দিন। আর ছুটির দিনে একটু অন্যরকম খাওয়া দাওয়া না হলে ছুটির দিনটা যেন জমেই না। সকাল সকাল ঘুম থেকে উঠে হুটোপাটি করে কাজ করে সামান্য কিছু মুখে দিয়েই কর্মস্থলে ছোটা, এভাবেই তো গোটা সপ্তাহটাই চলে যায়। তারপর যখন সেই কাঙ্ক্ষিত ছুটির দিনটা আসে, সারা সপ্তাহের অলসতা যেন ঘিরে ধরে। সকালবেলা বিছানা ছাড়তে ইচ্ছেই করে না, আর এভাবে অলসতা করতে করতেই রান্নাঘরে যেতে দেরি হয়ে যায়। আর ফলস্বরূপ রান্না, স্নান, খাওয়া কোনোটাই আর সময় মতো করে উঠতে পারি না, সব কিছু এলোমেলো হয়ে যায়। তারপর নিজেই নিজেকে সান্ত্বনা দেই, হলোই বা একটু এলোমেলো, তাতে কি আসে যায়, সারা সপ্তাহ ধরেই তো নিয়মিত কাজ করে যাই, একদিন না হয় হলোই একটু এলোমেলো। ছুটির দিনে আমার মতো কার কার এরকম হয় কমেন্টে অবশ্যই জানাবেন। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়ার পর ভাবছিলাম বিকেলে খাওয়ার জন্য কি বানানো যায়। তখনই মনে হলো এখন তো কাঁঠালের সিজন, কাঁঠালের বড়া বানানোই যায়। ছুটির দিনে খাবো বলে বাড়িতে কাঁঠাল আনাই ছিল, তাই চটপট বানিয়ে নিলাম কাঁঠালের বড়া। তাহলে চলুন দেখে নেওয়া যাক ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই আমি কিভাবে বানালাম কাঁঠালের বড়া। প্রথমেই কাঁঠালের কোয়া থেকে রস বের করে নিয়ে এতে আমি পরিমাণ মতো আটা, ময়দা আর চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখানে বলে রাখি, আটা আর ময়দা আমি দুটো মিলিয়ে যতটা পরিমাণে নিয়েছি, চালের গুঁড়োও ঠিক ততটা পরিমাণে নিয়েছি। এরপর এতে আমি সামান্য পরিমাণে লবণ, চিনি আর একটা ডিম ফেটিয়ে দিয়েছি। কাঁঠালের রস যেহেতু যথেষ্টই মিষ্টি, তাই চিনির পরিমাণটা নিজেদের পছন্দ মতো দিয়ে নেবেন। বেশি মিষ্টি পছন্দ করলে একটু বেশি চিনি দেবেন, আর কম মিষ্টি পছন্দ করলে কম চিনি দেবেন। এরপরে সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। এবার তেল গরম করে মিশ্রণটাকে আরেকটু মেখে ছোট ছোট বড়ার আকারে ডুবো তেলে ভেজে নিয়েছি। বড়াগুলো ভাজার সময় প্রথম দিকে গ্যাসের আঁচ কমিয়ে দিতে হবে। প্রথম থেকেই বেশি আঁচে ভাজলে বড়াগুলো উপরের দিকে পুড়ে যেতে পারে আর ভেতরের দিকে ভালোভাবে সিদ্ধ নাও হতে পারে। কাঁঠালের বড়াগুলো খেতে খেতে আমার তালের বড়ার কথা মনে পড়ছিল। বড়াগুলো ভাজার পরে কাঁঠালের যে ফ্লেভার, সেটা অনেকটা তালের ফ্লেভারের মতোই লাগছিল, আর বড়াগুলো দেখতেও অনেকটা তালের বড়ার মতোই হয়েছে। তালের সিজনে আমাদের এলাকায় তালের রস দিয়ে এভাবে ছোট ছোট আকারে বড়া বানানো হয়। কাঁঠালের রস দিয়ে বা তালের রস দিয়ে এভাবে কাঁঠালের বড়া বা তালের বড়া যারা বানান তারা তো জানেনই, আর যারা বানাননি তারা একবার বানিয়ে দেখবেন, এই বড়াগুলো গরম গরম খেতে অসাধারণ লাগে।
মা, কাঁঠালের বড়া বানিয়েছো? আমি দুইটা নিলাম। হ্যাঁ।
আচ্ছা।
সো ইয়াম্মি, দারুণ হয়েছে।
আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন। এরপর দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। টাটা।